দর্শক, এ পর্বে থাকবে বেগুনের একটি ক্ষতিকর পোকা জাব পোকা বা অ্যাফিড পোকা ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জাব পোকা হয়ে গেলে আপনি কি করবেন। অ্যাফিড বা জাব পোকা এক গাছ থেকে আরেক গাছে এই রোগটিকে ছড়িয়ে থাকে। বিভিন্ন জৈব পদ্ধতি ব্যবহার করে আপনারা এই জাব পোকা নিয়ন্ত্রণ করে আপনারা এই ভাইরাস রোগটি প্রতিরোধ করতে পারেন। দর্শক, অল্প জমি হলে জাব পোকা আপনারা হাত দ্বারা পিষে মেরে ফেলতে পারেন। এছাড়াও এই পোকা দেখা গেলে সাথে সাথেই যদি আপনি ফোর্সে পাওয়ার স্প্রেয়ার দিয়ে যদি জোরে পানি স্প্রে করেন তাহলেও কিন্তু এই পোকা চলে যাবে। এছাড়াও প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া 10 গ্রাম, সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে যদি আপনারা বিকালবেলা স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার এই জাপ পোকা বা তুতে পোকা চলে যাবে। দর্শক, আপনারা আতা ফল খান, এমন এক ভাগ আতা ফল পাতা পিষে 5 ভাগ পানির সাথে মিশিয়ে যদি ছেঁকে আপনি সাথে সাথে স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার এই জাপ পোকা বা তুতে পোকা মারা যাবে। এছাড়াও আপনারা যদি 10 গ্রাম মরিচের গুঁড়া 1 লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে 5 গুণ পানি মিশিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার জাপ পোকা মারা যাবে। এছাড়াও 1 কেজি শরীফা ফলের পাতা পিষে 10 লিটার পানিতে গুলিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলেও কিন্তু এই শরীফা পাতার রস দিয়েও আপনারা এই তুতে পোকা মেরে ফেলতে পারেন। অথবা পরিষ্কার প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে ডিটারজেন্ট বা সাবান পাউডার মিশিয়ে স্প্রে করলেও কিন্তু এই জাপ পোকা দমন হয়ে যায়। এছাড়াও 100 গ্রাম রসুন বেটে আধা লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তা 10 লিটার পানিতে 10 গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে বিকেলবেলা স্প্রে করলেও কিন্তু এই জাপ পোকা দমন হয়ে যায়। আল্লাহ হাফিজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।